মাথায় টুপি, মুখে দাড়ি, পীরজাদা নওশাদ সিদ্দিকী কট্টর মুসলিম হলেও একজন খাঁটি মানুষ। ভাই, তার বয়স কম, কিন্তু তার মুখের ভাষা, তার কথাবার্তা প্রত্যেকটাতে ওয়েট আছে। আর 10 জন নেতা মন্ত্রী নেত্রীর মতো সে কাউকে বাজে ভাষায় গালি তো দেয় না, এবং যে কথাগুলো বলে সেগুলো হচ্ছে বাস্তব কথা। এই কথাগুলো আমাদের সাধারণ মানুষকে শোনা উচিত এবং সেখান থেকে শিক্ষা নেওয়া উচিত। নেতা মন্ত্রী তারা তো নিজেদের ক্ষমতার লোভে আমাদের সাধারণ মানুষকে লেলিয়ে দেয়। তোমরা মারকাট করো, তোমরা ঝামেলা করো, মাথা বাটাবাটি করো, তোমরা কেলাকেলি করো, আমাদের লাগে ক্ষমতা। ক্ষমতায় একবার গেলে আপনাদেরকে ভুলে যায়, সাধারণ মানুষের কথা মনেই পড়ে না। আবার ইলেকশন আসলে তারপরে আবার আপনাদের খোঁজ নেয়। কিন্তু নওশাদ সিদ্দিকী সে রাজনীতিতে নতুন হতে পারে, সে এমএলএ হতে পারে, সে মুসলিমও হতে পারে, ব্যাপার ওটা না। কিন্তু যে কথাগুলো বলছে তার বক্তৃতার মাধ্যমে, কথাগুলো কিন্তু একেবারে ফেলে দেওয়ার মতো না। এমএলএ নওশাদ সিদ্দিকী ভাঙড় থেকে বিধায়ক, তার রাজনৈতিক দলের নাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। দাড়ি টুপিওয়ালা একজন টিপিক্যাল মুসলিম ব্যক্তি, ধর্মপ্রাণ মুসলিম যেমন হয় সেই রকমই দেখতে নওশাদ সিদ্দিকী। তার বয়স কম হতে পারে, মাত্র 32 বছর বয়স, রাজনীতিতে নতুন, কিন্তু তার কথার মধ্যে কিছু তো দম আছে। আপনি যে কোনো রাজনৈতিক দলের সাপোর্ট করতেই পারেন, তৃণমূল করেন, বিজেপি করেন, সিপিআইএম করেন বা কংগ্রেস করেন, আইএসএফকে করতেই হবে না। কারণ হচ্ছে আইএসএফ একটি মুসলিম ব্যক্তি চালায়। আর আমার এই ভিডিওটি আইএসএফকে প্রমোট করা না। আমি নওশাদ সিদ্দিকীর কয়েকটি ভিডিও দেখলাম, দেখে মনে হলো সত্যি তো আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতিতে একজন একজনকে বলছে বরাহনন্দন, কেউ কাউকে শাকচুন্নি বলছে, কাউ কাউকে পেতনি বলছে, কেউ কাউকে ডাইনি বলছে, মানে যত রকম মুখের ভাষা, কেউ কাউকে চোর বলছে, কারোর বাপ তুলে গালি দিচ্ছে, এই রকম নোংরামি চলছে। সেখানে একমাত্র ব্যতিক্রমী নওশাদ সিদ্দিকী একদম মার্জিত মুখের ভাষা নিয়ে সে কোনো না কোনো রাজনৈতিক দলের সমালোচনা করে। রাজনীতি করতে হলে, নিজের দলকে প্রমোট করতে হলে সমালোচনা তো করতেই হবে, অন্যান্য রাজনৈতিক দলের প্রবলেমটা কী। কিন্তু নওশাদ সিদ্দিকী যে কথাগুলো বলেছে সেই কথার সঙ্গে আমারও কথার কিন্তু অনেক মিল পাচ্ছি আমি। আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি যে রাজনীতি করে রাজনৈতিক নেতারা, তো আমাদের মতো সাধারণ মানুষের কি যায় আসছে? আপনি কোনো দিন শিক্ষিত কোনো ব্যক্তি, কোনো শিক্ষক, কোনো উকিল, পারিবারিক উকিল, আমি গরু খেকো কোনো ব্রাহ্মণ উকিলের কথা বলছি না, যারা পারিবারিক, যারা সামাজিক, যারা হচ্ছে গিয়ে পরিবার নিয়ে সামাজিকভাবে বসবাস করে, তাদের কথা বলছি। এদেরকে দেখবেন না মারপিট করতে, দাঙ্গা হাঙ্গামা করতে। কারা করে?
দাঙ্গা হাঙ্গামা মারপিট রাজনীতির নামে ঝান্ডা নিয়ে হৈ হৈ করতে করতে কারা করে? শিক্ষিত মানুষ, চাকরিজীবী কেউ কোনোদিন করে না। তো নওশাদ সিদ্দিকীর বক্তৃতার মধ্যে আমি এই কথাগুলো পেলাম, তখন ভাবলাম যে সত্যি তো এইরকম কোনো রাজনৈতিক দল বলে? আমাদের এক রাজনৈতিক নেত্রী বলে খেলা হবে খেলা হবে, কেউ বলে আসো মোড়ের মুখে বাস নিয়ে রেডি থাকো, যোগ্য জবাব দেওয়া হবে। কোনো কোনো রাজনৈতিক দল বলে যে ভাগীরথীর জলে কেটে ফেলে দেবে। এই রকম কথা যখন কেউ বলে, তার বিপরীতে যখন নওশাদ সিদ্দিকী বলে যে রাজনৈতিক নেতা নেত্রীরা একসাথে বসে তারা ডিনার করছে, একসাথে খাচ্ছে, একসাথে বিয়েবাড়ি অনুষ্ঠানে যাচ্ছে, কিন্তু আপনারা সাধারণ মানুষ, আপনারা কেন নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি করছেন? এখান থেকে কিছুটা হলেও শিক্ষা নেওয়া উচিত। আপনাকে আইএসএফ সাপোর্ট করতে হবে না বা নওশাদ সিদ্দিকীকে সাপোর্ট করতে হবে না, কিন্তু তার কথাগুলো একেবারে ফেলে দেওয়ার মতো না। আর এই কথাগুলো শুনে আমি তার ফ্যান হয়ে যাচ্ছি যে ভাই এইরকমভাবে কোনো রাজনৈতিক দল বলে না। একজন এমএলএ, একজন বিধায়ক, সে কত টাকা বেতন পায়, সে কিসে খরচা পায় সরকারি তরফ থেকে, কিন্তু তারপরে তার জন্য, তাকে বিধায়ক বানানোর জন্য, তাকে এমএলএ বানানোর জন্য সাধারণ মানুষ মার খেয়ে মরে। চলেন নওশাদ সিদ্দিকীর দু চারটে কথা আপনারা শুনে নেন, আপনাদের মতামত জানাবেন। আমাদের পশ্চিমবঙ্গের আর স্বচ্ছ রাজনীতি নেই, নোংরামিতে ভরে গেছে। কে কাকে কত বাজে ভাষায় কটাক্ষ করতে পারে, বাজে ভাষায় গালি দিতে পারে, তাহলে সে নিজেকে বড় মনে করে। এটাই কমসে কম নওশাদ সিদ্দিকী দাড়ি টুপি নিয়ে একজন মুসলিম হয়ে, কট্টর মুসলিম হয়ে কমসে কম তার রাজনৈতিক দলটাকে তো সেকুলার নাম দিয়ে রেখেছে। বাকি আমার দেখা বড় বড় রাজনৈতিক নেতা যারা ব্রাহ্মণ আবার, তারা হচ্ছে গিয়ে সেকুলার দেখানোর জন্য গরুর মাংস পর্যন্ত খেয়ে নেয়। সেই জিনিসটা কিন্তু নওশাদ সিদ্দিকী করছে না, কমসে কম এই দিক থেকে সে সৎ। চলেন দেখেন, আপনাদের মতামত জানাবেন। নওশাদ সিদ্দিকীর এই বক্তব্য থেকে কিছুটা হলেও শিক্ষা নেন। আমরা আমাদের রাজ্য, আমাদের পাড়া, আমাদের গ্রাম, আমাদের শহর, আমরা সকল ধর্মের সকল রাজনৈতিক দলের লোকজন একসাথে বসবাস করি। তো আজ আছে রাজনৈতিক দল আপনার নেতা, কালকে জিতে গেলে চলে যাবে অন্য রাজনৈতিক দলে। আপনারা কোনো একটি রাজনৈতিক দলের ঝান্ডা নিয়ে হৈ হৈ করবেন, সেই রাজনৈতিক দলের দেওয়া কোনো এক নেতাকে জেতাবেন, জিতিয়ে বিধায়ক বানাবেন, সাংসদ বানাবেন, জেতার পর সে অর্থের লোভে আবার রাজনৈতিক দলটাকে পরিবর্তন করে অন্য রাজনীতিতে চলে যাবে। কিন্তু আপনারা থাকবেন কোথায়? আপনাদেরকে থাকতে হবে সেই বাড়িতেই, সেই পাড়াতেই, সেই বিরোধী রাজনৈতিক দলকে সাপোর্ট করে এইরকম ব্যক্তির সঙ্গে।
আমার অনুরোধ এটাই, যখন দেখবেন মমতা ব্যানার্জি, নওশাদ সিদ্দিকী, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ সব হাতাহাতি লড়াই করছে, তখনই আপনারা হাতাহাতি লড়াই করবেন, তার আগে একদম হাতাহাতি লড়াই করবেন না। অনুরোধ আমার এটাই। হবে তো ভাই? যখনই বিজেপির কেউ মারতে আসবে, তৃণমূলে কেউ মারতে আসবে, আইএসএফ এর কেউ মারতে গেলে আপনারা এটাই বলবেন, এই তোদের নেতারা কি অমুক নেতাকে মেরেছে, কোনোদিন প্রমাণ আছে দেখাতো ভাই? তুই মারবি দু হাত জায়গায় চার ঘা মারবি, দাঁড়া। তুই বল শুভেন্দু অধিকারী মেরেছে কাউকে দেখেছিস?
অভিষেক ব্যানার্জি কাউকে মেরেছে দেখেছিস? নওশাদ সিদ্দিকী কাউকে মেরেছে দেখেছিস? ফির আপনার মোহাম্মদ সেলিম সাহেব কাউকে মেরেছে দেখেছিস? দেখাতে পারবি? দেখাতে পারবে না। তা তুই আমি মারপিট করছি কেন? তুই আমি মারপিট করে তা নেতা বানাবো? হবে তো নওশাদ সিদ্দিকী 1,21,000 টাকা মাইনে, তোর আমার কি হবে বল?
মাইনে কত জানেন? আচ্ছা, যারা জানেন না তারা একটু হাত তুলুন তো। যারা জানেন না হাত তুলুন, হাত তুলুন। পেছনের লোকগুলো যারা আছে জানেন? তাহলে আমাদের না জানার সংখ্যা বেশি। এমএলএর মাইনে হচ্ছে 1 লক্ষ, সব মিলিয়ে 1,21,820 টাকা মতো। কত? 1,21,820 টাকা। একটা এমএলএ এক মাসে মোবাইল খরচ করার জন্য ক টাকা পায় জানেন? 5,000 টাকা। 5,000 টাকা এক বছরে রিচার্জ হয়ে যায়, তাই না? এই তো দোকানদাররা বলে দিতে পারবে। আগে ছিল 999 লাইফ টাইম, আস্তে আস্তে উঠে যাচ্ছে। যাক, বুঝতে পেরেছেন? তাহলে আপনি এমএলএ কে, সে বিজেপিরই হোক, আইএসএফেরই হোক, কংগ্রেসের হোক, যারই হোক, তৃণমূলের হোক, তাকে এমএলএ আমাকে নেতা বানানোর জন্য মাথা ফাটাচ্ছেন কার ভাইয়ে ভাইয়ে। মিথ্যা মামলা হচ্ছে, হিংসা হচ্ছে, খুনোখুনি হচ্ছে, কোনো জায়গায় ধর্মীয় উন্মাদনা লাগিয়ে দিচ্ছে, কেস খাচ্ছেন কার জন্য? নওশাদ সিদ্দিকী মাসে 1,21,000 টাকা পাবে বলে। আর আপনার পাশের বাড়ি রাম কাকার ছেলের সাথে আপনি মারামারিতে জড়িয়ে পড়ছেন, আপনার পাশের বাড়ি আব্দুর রহিম চাচার ছেলের সাথে আপনি মারামারিতে জড়িয়ে পড়ছেন। যে মারামারিতে আপনাকে জড়াচ্ছে সে বেটা এসে জীবনেও মারপিট করবে না, করবে না। কারা করছে? কারা করছে? ঠেলাওয়ালা।